দুর্গাপুরে শিশু অপহরণের 28 দিনের মাথায় গ্রেফতার এলাকারই এক নাবালক সহ দুই মহিলা। ফাঁসানো হয়েছে পাল্টা অভিযোগ তোলেন ধৃত মহিলারা। গত জুন মাসের 16 তারিখ দুর্গাপুর থানার তিলক মাঠ থেকে এলাকারই 2 বছরের শিশু কন্যাকে অপহরণ করে নিয়ে যায় এক মহিলা ও এক পুরুষ বলে অভিযোগ উঠেছিল। তবে আশ্চর্যজনকভাবে 48 ঘন্টা পর একটি রহস্যময় কালো রঙের গাড়ি তিলক মাঠের সামনে দাঁড়িয়ে ওই শিশুকে নামিয়েই পালিয়ে যায়। পুলিশ ধাওয়া করেও কাউকেই ধরতে পারেনি সেই মুহূর্তে। সিসি ক্যামেরার ফুটেজ দেখে তদন্ত চালাচ্ছিল দুর্গাপুর থানার পুলিশ। তদন্তের ভিত্তিতে সোমবার রাতে দুর্গাপুর থানার পুলিশ কাশিরাম এলাকা থেকে এক কিশোর, এক মহিলা মমতা কুজুর এবং তিলক এলাকা থেকে নমিতা ধাত্রী নামের আরও এক মহিলাকে গ্রেপ্তার করে। অপহরণের মামলা রুজু করে দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হলে বিচারক 4 দিনের পুলিশি হেফাজতে নির্দেশ দেন। কিশোরকে ও আসানসোলের জুভেনাইল আদালতে তোলা হয়। ধৃত দুই মহিলার অভিযোগ, আমরা দেখতে গিয়েছিলাম, ওই ঘটনার সাথে আমরা যুক্তই না, তবুও আমাদেরকে বিনা কারণে গ্রেফতার করা হলো।
আমরা কোনো বাচ্চা অপহরণ করিনি, বিনা দোষে আমাদেরকে ফাঁসি দিল।
কি জন্য আপনাদেরকে ফাঁসানো হলো তাহলে?
আমরা ওখানে বাচ্চা চুরি ওখানে গেছিলাম, দেখতে গেছিলাম।
শুধু দেখতেই গেছিলেন?
হ্যাঁ।
তারপরে নিয়ে চলে এলো?
ছোট বাচ্চা আছে ঘরে 2 বছরের।
আচ্ছা।
আমার আরো বাচ্চা আছে, চারটে ছেলে আছে, একটা 2 বছরের মেয়ে আছে। আমি কি বাচ্চা কখনো চুরি করতে পারি?
মানে পুলিশ কি ফাঁসি দিল?
ফাঁসানো ছাড়া কি এটা?
না স্যার, আমি কোনো চুরি করিনি। আমি রিচার্জ করতে গেছিলাম, দু তিনবার ঘুরেছি, ওটা আমাদের ক্যামেরাতে ধরা পড়েছে, আমাকে ফাঁসিয়ে দিল। আমি কোনো অপরাধ করিনি, আমি একটা বাচ্চার মা, 13 বছরের বাচ্চার মা আমি।
বিনা কারণে ফাঁসিয়েছে।
বিনা কারণে আমাদেরকে ফাঁসিয়ে দিল। কোনো
কে ফাঁসালো? করবে না
কোনো পুলিশ বিনা অপরাধে আমাদেরকে ফাঁসালো।
বলছি, আপনাদের দুজনের মধ্যে কি সম্পর্ক?
আমরা দুই বোন।
আমার একটা ছেলে আছে, মেয়ে আছে, 2 বছরের বাচ্চা ঘরে।
আমার 13 বছরের একটা ছেলে আছে। হ্যাঁ, আমি শুধু রিচার্জ করতে যেয়ে দু তিনবার আমাদের পাড়ার একজনের সাথে কথা বলেছি, ওকে দেখা যায়নি। আর 5 টাকা দামে চিড়ে ভাজা কিনেছি, ওই ক্যামেরাতে ধরা পড়েছে বলে আমাকে ফাঁসাচ্ছে এরকম ভাবে। না, আমি বাচ্চার ইয়ে কোনো জানি না স্যার। আমি গেছি 6:30টার সময়।
পুলিশে ফাঁসিয়ে দিল।
বিনা অপরাধে আমাদেরকে হ্যারাসমেন্ট করলো এতদিন ধরে।
6:30টার সময় তো হয়নি ঘটনা।
না, 6:30টার সময় কোনো ঘটনা হয়নি।
তাহলে আপনি বলছেন দেখতে গেছিলেন?
আমি দেখতে যাইনি, ও দেখতে গেছিল। আমি গেছিলাম, তখন বাচ্চাটা চলে গেছে।
দুই মেয়েকে একদিন, ক তারিখ ছিল ওটা?
16 তারিখ রাত।
16 তারিখ ছিল। 16 তারিখে এর মেয়েটা একটা বাড়িতে কোয়ার্টারে কাজ করে, ওখান থেকে 6টার সময় ও ব্যালেন্স ভরতে গেছে ডেভিডের মোড়ে। ডেভিডের মোড়ে নিচে একটা আঙুর বলে দোকান আছে, আঙুর নাম ছেলেটা, ওখানে ও ব্যালেন্স ভরেছে। ব্যালেন্স ভরে ও ঘরে আসছে, আসার পরে ও মানে আস্তে আস্তে মনে হয়েছে একটা চিপস খাই, খেয়ে আবার ঘুরে গেছে ও একটা চিপস আনতে, চিপস এনে আবার চলে আসছে। আস্তে আস্তে মানুষের রাস্তা তো দেখা হতেই পারে। নিয়ে রাস্তাতে একটা দিদির সঙ্গে আমাদের পাড়ার দেখা, তার সঙ্গে 2 মিনিট কথা বলেছে, নিয়ে ও ঘরে চলে এসছে। ওই ফুটেজটা পুলিশ এখন দেখতে পেয়েছে, ওই ফুটেজটাতে ওকে দেখা যাচ্ছে। ওই নিয়ে ওদিকে রাত্রেবেলাতে পুলিশে তুলে নিয়ে গেল। কদিন ধরে, আজকে কতদিন হলো?
কতদিন আগে? কতদিন ধরে তুলেছেন?
এক মাস হলো, এক মাস হলো। এক মাস ধরে প্রত্যেকদিন জেরা করছে, জেরা করছে, নিয়ে যাচ্ছে, ওর মাকে ডাকছে, ওকে ডাকছে, একে ডাকছে।
এক মাস আগে ধরেছে,
এক মাস থেকে জেরা চলছে শুধু।
কোর্টে কবে নিয়ে এসছে?
মানে ঘটনার পর থেকে?
ঘটনার পর থেকে শুধু জেরা করার জন্য নিয়ে যাচ্ছে মেয়েটাকে।
আবার ছেড়ে
কি ঘটনাটা কি হয়েছিল?
ঘেটে একটা বাচ্চা চুরি হয়েছিল একটা।
সেটা এরা করেছে বলেই?
হ্যাঁ, মানে ফুটেছে 6টার সময় এখে দেখা গেছে রাস্তায় আসছে, আর বাচ্চা চুরি হয়েছে 8:30টার সময় রাত্রিবেলায়।
তো আপনারা কি মনে করছেন ফাঁসানো হয়েছে কোথাও?
হ্যাঁ, এটা তো অবশ্যই ফাঁসানো হয়েছে, ওদের নির্দোষ। ও কটাটা কাজ করে খায়, ও কি কি ইয়ে করবে স্যার? হ্যাঁ, নির্দোষ। তাও আবার দুটো মেয়ে নয়, ওর ছেলেকেও, ওর নাতিকেও ফাঁসিয়েছে, ওর নাতিকেও, ওর নাতিকেও আসানসোলে নিয়ে গেছে তো তুলে।
নাতিকে ওই সময় ছিল, ওর নাতিকে ওই সময় ছিল।
নাতিটার সময় ছিল না, মেয়েটা ফোন করে, ও কি করেছে, ফোন
বলেছে রনি তুই আজকে কেন খেতে আসিস না, সন্ধ্যে লেগে গেল।
ও আচ্ছা, কি নাম আপনার?
হ্যাঁ, খেতে আসে।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম ভবানী সিং, আমি ওর মাসি হই।
কে হন আপনি?
আর এটা।